আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শকবিন্দু, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের খিদমতে উপস্থিত হয়েছি ওযু করার ফজিলত নিয়ে, ওযু করার উপকৃত নিয়ে, যে ওযু করলে কি উপকার হবে, কতখানি নেকি পাবো, কতটুকু গুনাহ ঝরে অজুর সঙ্গে, এই বিষয়ে আজ আমি আপনাদের খিদমতে আলোচনা করব ইনশাআল্লাহ। হাদিস শরীফের মধ্যে এসছে, দোজাহানের বাদশাহ হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা ভালোভাবে ওযু করো, কেননা যখন কোনো আল্লাহর বান্দা ওযু করার পানি মুখের মধ্যে দেয়, কুলি করে, তখন মুখের গুনাহ অজুর পানির সঙ্গে ঝরে যায়। যখন চেহারার মধ্যে দেয় বা মুখ মুখমণ্ডলের মধ্যে দেয়, তখন চোখের গুনাহ, নাকের গুনাহ, মুখের গুনাহ অজুর পানির সঙ্গে ঝরে যায়। যখন হাত ধয়, হাতের গুনাহ অজুর পানির সঙ্গে ঝরে যায়। যখন মাথা মাসা করে তখন মাথার গুনাহ চলে যায়। যখন পা ধয় তখন পায়ের গুনাহ চলে যায়। তো সুবহানাল্লাহ, যে আমরা সারাদিনে যে গুনাহ করলাম, পাঁচ ওয়াক্ত যদি আমরা অজু করি তো আমাদের ওই সমস্ত গুনাহ অজুর পানির সঙ্গে ঝরে যায়। কারণ এটা আমার কথা নয়, হাদিস শরীফের মধ্যে রয়েছে। যেরকম এক ওয়াকিয়া আপনাদের সামনে তুলে ধরছি, তাহলে জিনিসটা বুঝতে পারবেন যে ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার দেখলেন যে এক ব্যক্তি অজু করছেন, এক ব্যক্তি অজু করছেন আর ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই অজু করাকে নিজের চোখে দর্শন করছেন, অর্থাৎ দেখছেন। তো ওই ব্যক্তি যখন অজু করছেন, তোর অজুর পানির সঙ্গে জেনার গুনাহ ঝরতেছে। এইবার ওই ব্যক্তির যখন অজু সমাপ্ত হয়ে গেল, কমপ্লিট হয়ে গেল, ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিকে ডাকলেন। ওই ব্যক্তি ইমামে আজম আবু হানিফার কাছে গেলেন। যাওয়ার পরে ইমামে আজম বললেন যে দেখো, তুমি জেনার কাজ করো, তুমি জেনার কাজে লিপ্ত রয়েছো, এই কাজ থেকে, এই পাপ কাজ থেকে তুমি তওবা করে নাও। তখন ওই ব্যক্তি অবাক হয়ে গেলেন যে আশ্চর্য ব্যাপার, যখন আমি জেনার কাজ করি তখন কেউ ছিল না, ওই মেয়ে আর আমি ছাড়া কেউ ছিল না। এই হুজুর বা ইমামে আজম আবু হানিফা জানতে পারলেন কেমন করে? এইবার শরম লজ্জা বোধ করলেন। লজ্জা অবস্থায় আস্তে আস্তে করে বলতে লাগলেন যে হুজুর, আমি যখন জেনা করি তখন ওই মেয়ে আর আমি ছাড়া কেউ ছিল না, আপনি কেমন করে বুঝতে পারলেন যে আমি জেনার কাজে লিপ্ত আছি বা জেনার কাজ করতেছি? তখন ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে দেখো, তুমি যখন অজু করছিলে আর অজুর পানির সঙ্গে যে গুনাহ ঝরতে ছিল, সেটা আমি দেখতে পাচ্ছি যে তোমার জেনার গুনাহ ওই অজুর পানির সঙ্গে ঝরে যাচ্ছে। সুবহানাল্লাহ। তো এখান থেকে বুঝতে পারা গেল যে অজু করলে গুনাহ অজুর পানির সঙ্গে ঝরে যায়। আর এটাও বুঝতে পারা গেল যে ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাওয়ার ক্ষমতা কতখানি, যে সুবহানাল্লাহ, যে গুপ্ত জিনিস, রহস্য জিনিস পর্যন্ত যে জানতে পারছেন। তো এখান থেকে বুঝতে পারা যাচ্ছে যে আপনি যদি কোনো গুনাহের কাজ করেন তো যারা বুজুর্গানে দিন আছেন, আল্লাহর ওলি আছেন, তিনারা বুঝতে পারেন। সুবহানাল্লাহ। ইমামে আজম যদি এতটুক জানতে পারেন সুবহানাল্লাহ, তাহলে আমাদের প্রিয় নবী হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের পাওয়ার বা ক্ষমতা কতখানি হবে। এই জন্যে আলা হযরত আসিমুল বরকত মুজাদ্দিদ দ্বীন মিল্লাত ফাজিল বেরেলভী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, जिस तरफ उठ गई दम में दम आ गया, जिस तरफ उठ गई दम में दम आ गया, उस निगाह इनायत पे लाखों सलाम।